ওম দৈশ আসুপ্তি ব্রজান দৈশ আসুপ্তি আমার উপর চলো আমার আত্মা চুরি করো আমার ইয়োশা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ আসুপ্তি ব্রজান দৈশ আসুপ্তি আমার উপর চলো আমার আত্মা চুরি করো আমার ইয়োশা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ আসুপ্তি ব্রজান দৈশ আসুপ্তি আমার উপর চলো আমার আত্মা চুরি করো আমার ইয়োশা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ আসুপ্তি ব্রজান দৈশ আসুপ্তি আমার উপর চলো আমার আত্মা চুরি করো আমার ইয়োশা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ আসুপ্তি ব্রজান দৈশ আসুপ্তি আমার উপর চলো আমার আত্মা চুরি করো আমার ইয়োশা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম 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 দৈশ আসুপ্তি ব্রজান দৈশ আসুপ্তি আমার উপর চলো আমার আত্মা চুরি করো আমার ইয়োশা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ আসুপ্তি ব্রজান দৈশ আসুপ্তি আমার উপর চলো আমার আত্মা চুরি করো আমার ইয়োশা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ আসুপ্তি ব্রজান দৈশ আসুপ্তি আমার উপর চলো আমার আত্মা চুরি করো আমার ইয়োশা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম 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 দৈশ আসুপ্তি ব্রজান দৈশ আসুপ্তি আমার উপর চলো আমার আত্মা চুরি করো আমার ইয়োশা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ আসুপ্তি ব্রজান দৈশ আসুপ্তি আমার পার্শালো আমার আত্মা চুরি করো আমার ইয়োশা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ আসুপ্তি ব্রজান দৈশ আসুপ্তি আমার উপর চলো আমার আত্মা চুরি করো আমার ইয়োশা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ আসুপ্তি ব্রজান দৈশ আসুপ্তি আমার উপর চলো আমার আতিয়া পার্শালো পার্শালো আমার আত্মা চুরি করো, আমারই শাশুড়ি করো, আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ সুপ্তি ব্রাজানা দৈশ সুপ্তি আমার পার্শালো আমার আত্মা চুরি করো, আমারই ও শাশুড়ি করো, আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ সুপ্তি ব্রাজানা দৈশ সুপ্তি আমার পার্শালো আমার আতা চুরি করো, আমার শাশুড়ি করো, আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ সুপ্তি ব্রাজানা দৈশ সুপ্তি আমার পার্শালো আমার আতা চুরি করো, আমার শাশুড়ি করো, আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ সুপ্তি ব্রাজানা দৈশ সুপ্তি আমার পার্শালো আমার আতা চুরি করো, আমার আতা চুরি করো, আমার শাশুড়ি করো, আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ সুপ্তি ব্রাজানা দৈশ সুপ্তি আমার পার্শালো আমার আতা চুরি করো, আমার শাশুড়ি করো, আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেশি আসি। ওম দৈশ সুপ্তি ব্রাজানা দৈশ সুপ্তি আমার পার্শালো আমার আতা চুরি করো, আমারি শাশুড়ি করো, আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ সুপ্তি ব্রাজানা দৈশ সুপ্তি আমার পার্শালো আমার আতা চুরি করো, আমার শাশুড়ি করো, আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ সুপ্তি ব্রাজনা দৈশ সুপ্তি আমার পার্শালো আমার আতা চুরি করো, আমার শাশুড়ি করো, আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ সুপ্তি ব্রাজনা দৈশ সুপ্তি ব্রাজনা আমার পার্শালো আমার আতা চুরি করো, আমার শাশুড়ি করো, আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ সুপ্তি ব্রাজানা দৈশ সুপ্তি আমার পার্শালো আমার আতা চুরি করো, আমারি শাশুড়ি করো, আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ সুপ্তি ব্রাজানা দৈশ সুপ্তি আমার পার্শালো আমার আতা চুরি করো, আমার শাশুড়ি করো, আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ Shupti Briana 2 Shupti Amaru Parshalo Amarata Shurikaro Amario Shurikaro আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ্য সুপ্তি ব্রাজানা দৈশ্য সুপ্তি আমারু পার্শালো আমার আতা চুরি করো আমারি ওষা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ্য সুপ্তি ব্রাজানা দৈশ্য সুপ্তি আমারু পার্শালো আমার আতা চুরি করো আমার ওষা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ্য সুপ্তি ব্রাজানা ওম দৈশ্য সুপ্তি ব্রাজানা ওম দৈশ্য সুপ্তি ব্রাজানা দৈশ্য সুপ্তি আমার পার্শালো আমার আতা চুরি করো আমার ওষা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ্য সুপ্তি ব্রাজানা দৈশ্য সুপ্তি ব্রাজানা ওম দৈশ্য সুপ্তি ব্রাজানা ওম দৈশ্য সুপ্তি ব্রাজানা দৈশ্য সুপ্তি আমারু পার্শালো আমার আতা চুরি করো আমার ওষা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ্য সুপ্তি ব্রাজানা দৈশ্য সুপ্তি আমার পার্শালো আমার আতা চুরি করো আমার ওষা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ্য সুপ্তি ব্রাজানা দৈশ্য সুপ্তি আমার পার্শালো আমার আতা চুরি করো আমার ওষা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ্য সুপ্তি ব্রাজানা দৈশ্য সুপ্তি আমার পার্শালো আমার আতা চুরি করো আমার ওষা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ্য সুপ্তি ব্রাজানা দৈশ্য সুপ্তি আমার পার্শালো আমার আতা চুরি করো আমার ওষা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ্য সুপ্তি ব্রাজানা দৈশ্য সুপ্তি আমার পার্শালো আমার আতা চুরি করো আমার ওষা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ্য সুপ্তি ব্রাজানা দৈশ্য সুপ্তি আমার পার্শালো আমার আতা চুরি করো আমার ওষা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি। ওম দৈশ্য সুপ্তি ব্রাজানা দৈশ্য সুপ্তি আমার পার্শালো আমার আতা চুরি করো আমার ওষা চুরি করো আমি কেবল তোমার দাস হয়েছি চিরকাল বেঁচে আছি।